ইসকনকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি, প্রথম আলো ডেলি স্টারকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি, এখন আবার ইসকনকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি। তবে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওবায়দুল কাদেরের ভূমিকা পালন করবে? আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিগত লেডি ফেরাউন স্বৈরাচারীর আমলে বিএনপির হাজার হাজার নেতাকর্মী তাদের জুলুমের শিকার হয়েছিল, তাদের উপরে স্টিম রোলার চালালছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের জুলুম নিপীড়ন তাদের উপরে চলল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বাকি ছিল। এতে কি প্রমাণিত হয় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের সাথে আতাত রয়েছে? আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যে এমন একটি জঙ্গলি সংগঠন যারা হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে, হাজার হাজার ছাত্র জনতার উপরে পাখির মতন গুলি গুলি ছুড়ে হত্যা করেছে, আয়না ঘর তৈরি করে সেখানে আলেম ওলামা এবং দেশপ্রেমিক মানুষদেরকে বন্দি করে তাদেরকে হত্যা করেছে, তাদের উপরে জুলুম নিপীড়ন চালাচ্ছে, এমন একটি জঙ্গলি সংগঠনকে যখন নিষিদ্ধ করার কথা উঠে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আমরা নই, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরা নই। আওয়ামী লীগ কি করে রাজনৈতিক দল হতে পারে সেটাও আপনারা মন্তব্য জানাবেন। তবে কি সেটাই সত্য হবে? ওবায়দুল কাদেরের ভূমিকা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পালন করবে? তবে কি আমরা আর একটা কাউয়া কাদেরের বদলে এখন আরেকটি কি আমরা কাউয়া কাদের পেতে যাচ্ছি? মন্তব্য আপনাদের।